নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 29শে নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির, সে বিষয়েই মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, এই সপ্তাহে হঠাৎ চলে আসা বিভিন্ন সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মস্থলে বিশেষ করে তৈরি হতে দেখতে পাবেন। হঠাৎ করে কর্মস্থলে কিন্তু কোনো সমস্যা আসতে পারে, কোনো জটিলতা তৈরি হতে পারে, সাবধান থাকুন। দেখুন, অংশীদারি ব্যবসায় পারস্পরিক কোনো বিষাদ, কোনো বিবাদ এই সময়কালে কিন্তু তুঙ্গে উঠতে পারে, কোনো বোঝাপড়া নিয়ে কিন্তু ঝামেলা তৈরি হতে পারে। সাবধান হন, কথা বুঝে বলুন, বাকবিতণ্ডায় জড়াবেন না, মাথা ঠান্ডা রেখে কাজ করুন, না হলে পুলিশি ঝামেলাতেও আপনি কিন্তু পড়ে যেতে পারেন এই সপ্তাহে। সপ্তাহের শেষে কিছু বিশেষ আর্থিক উন্নতি কিন্তু লক্ষণীয় হচ্ছে। শুভ দিন 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। দেখুন, বৃষ রাশি, আপনাদের ক্ষেত্রে এই সময়কালে ভূ সম্পত্তি ক্রয়ের আগে আইনি দিকে কিন্তু ভালো করে দেখে নিতে হবে। সম্পত্তি পেয়েছেন, দ্রুত তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই আপনাদের পক্ষে ভালো হবে। একাধিক উপায়ে অর্থ উপার্জনের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। কর্মে ও ব্যবসায় কিছু বিশেষ সাফল্য কিন্তু এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন। পেশায় অগ্রগতি প্রবল হবে এবং পেশাদারি উচ্চশিক্ষা ও গবেষণায় বিশেষ শুভফল প্রাপ্তি হতেও আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে মোটের ওপর ভালো থাকছে। শুভ দিন রয়েছে 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। মিথুন রাশি, দেখুন, দলাদলিতে জড়িয়ে পড়ে এই সময়কালে আপনি কোনো বড় সম্মানহানি ঘটাতে পারেন, সতর্ক হন। বন্ধু বান্ধবের সঙ্গে মতবিরোধে কিন্তু জড়িয়ে যেতে পারেন। কর্মে আশানুরূপ উন্নতির অভাব কিন্তু এই সপ্তাহে আপনারা লক্ষ্য করতে পারবেন নিজেরাই। ব্যবসা ও পেশায় মধ্যম রয়েছে, শুভ রয়েছে সময়কালটি। তবে বিজ্ঞান শাস্ত্রের অধ্যয়নের ক্ষেত্রে সপ্তাহটি বিশেষ শুভ থাকছে। যারা বিজ্ঞান শাখায় রয়েছেন তাদের ক্ষেত্রে ফায়দাদার হতে চলেছে। এই সময় ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ক্ষতির আশঙ্কা কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো কিন্তু এই সময়কালে যাবে না, তাই স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন। শুভ দিন রয়েছে 4 তারিখ এবং 5 তারিখ। কর্কট রাশি, দেখুন, খুব কাছের মানুষের সঙ্গে সম্পত্তি সম্বন্ধীয় বিবাদ বৃদ্ধি হতে পারে এবং মানসিক কষ্ট বৃদ্ধি হতে পারে আপনাদের।
ভূ সম্পত্তি এবং যানবাহন ক্রয়ের যোগও এই সময়কালে আপনাদের ক্ষেত্রে একসাথে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজকর্মের জন্য সপ্তাহটি কিন্তু অনুকূলে থাকবে, সপ্তাহটি মোটের উপর ভালো বলা চলে। কর্মকেন্দ্রিক এই সময়কালে কিন্তু দূরযাত্রার যোগও তৈরি হতে দেখা যাচ্ছে। তবে আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনার কথাবার্তা, আপনার বাক্য ব্যবহারের মধ্যে কিন্তু সংযম প্রয়োজন। যাকে তাকে যা খুশি বলে ফেলে কিন্তু সমস্যায় পড়তে পারেন, সতর্ক হন, বুঝে কথা বলুন। স্বাস্থ্য কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন। মোটের ওপর কিন্তু শুভ দিন থাকছে 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। সিংহ রাশি, দেখুন যারা শিক্ষা ক্ষেত্রে রয়েছেন, শিক্ষা চর্চা করছেন, অধ্যাপনার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময়কালটি অতীব শুভ বলা চলে। গ্রহমুখী প্রতিভার বিকাশ ও আর্থিক উন্নতির যোগও আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হতে দেখা যাচ্ছে। অতি আবেগকে সংযত করতে না পারলে আপনাকে কিন্তু বিড়ম্বনায় পড়তে হতে পারেন, সতর্ক হন। সন্তানের বাক্য ও ব্যবহারে মানসিক অশান্তি বৃদ্ধির যোগও একই সাথে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে এই সময়কালে দেখা যাবে। এই সপ্তাহে মোটের ওপর আয় ভাগ্য কিন্তু ভালো বলা চলে, শুভ বলা চলে। শুভ দিন থাকবে আপনাদের ক্ষেত্রে 1, 2 এবং 3 তারিখ। কন্যা রাশি, কর্মস্থলে বঞ্চনার শিকার আপনাকে হতে দেখা যেতে পারে, সতর্ক হন, বুঝে কাজ করুন। প্রিয়জনের বিবাহে বাধার আশঙ্কা আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে তৈরি হতে দেখা যেতে পারে। চলাফেরায় বিশেষ সতর্ক রাখুন আপনারা, নচেত কিন্তু আপনাদের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে দেখা যাবে। বিদ্যার্থীদের পক্ষে পরিবেশগত প্রতিকূলতা বাড়বে এই সময়কালে। নার্ভের সমস্যায় আপনাদের কিছু বিশেষ কষ্ট ভোগ করতে দেখা যেতে পারে। শুভ দিন রয়েছে 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। তুলা রাশি, দেখুন সপ্তাহের মধ্যভাগ পর্যন্ত কর্মে প্রতিকূলতা থাকবে, কর্ম মোটের উপর ভালো থাকবে। তবে এই প্রতিকূলতা কিন্তু আপনাদের ক্ষেত্রে মধ্যভাগ পর্যন্ত কর্মে প্রতিকূলতা দেখা যাবে। তারপর ক্রমশ দক্ষতা, অধ্যবসায় এবং পরিশ্রমের গুণে কিন্তু কর্মে অগ্রগতি আপনি দেখতে পাবেন। তাই মোটের ওপর কিন্তু এই সপ্তাহটি ভালো বলা চলে। প্রথমের দিকে সামান্য ক্ষয়ক্ষতি, সামান্য কিছু একটু ডিস্টার্ব দেখতে পাবেন। প্রেম প্রণয়ে মনোকষ্ট বৃদ্ধি হতে পারে। প্রেম প্রণয় কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মানসিক অস্থিরতা বাড়বে। ঋণ শোধের পরিকল্পনা আপনাদের ক্ষেত্রে ভীষণভাবে তৈরি হতে এই সময়কালে দেখা যাবে। যারা শিল্পী রয়েছেন, যারা সাহিত্যিক রয়েছেন, তাদের পক্ষে লেখালেখির জন্য এই সময়কালটি অত্যন্ত শুভ রয়েছে। এই সময় ফায়দা মিলতে দেখতে পাবেন সমস্ত কাজকর্মে। রক্তপাত যোগ কিন্তু বিদ্যমান হতে পারে সপ্তাহে, সতর্ক হন। গাড়ি ঘোড়া সাবধানে চালান, বুঝে শুনে চলাফেরা করুন। পথে ঘাটে এই সময়কালে কিন্তু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার সম্ভাবনা প্রবল থাকছে আপনাদের ক্ষেত্রে, সাবধান হন। শুভ দিন থাকবে 4 তারিখ এবং 5 তারিখ।
বৃশ্চিক রাশি, দেখুন চিকিৎসা বিভ্রাটের জন্য এই সময়কালে কোনো ভোগান্তি আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। কাজকর্মে কোনো ভুল ভ্রান্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে অপব্যয় এবং নিজে অপচয় নিয়ন্ত্রণ না করলে কিন্তু এই সময়কালে সমস্যা আসতে পারে। তাই সঞ্চয় বৃদ্ধির জন্য এই সময়কালে অপচয় নিয়ন্ত্রণ করুন, অপব্যয় নিয়ন্ত্রণ করুন। সন্তানের ক্ষেত্রে কর্মক্ষেত্রগত সমস্যায় মানসিক চঞ্চলতা প্রবলভাবে এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ দিন রয়েছে 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। ধনুরাশি, দেখুন কাজকর্মে উল্লেখযোগ্য সাফল্য ও উপার্জন বৃদ্ধি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। ওপরওয়ালার সঙ্গে অর্থাৎ যারা উচ্চ পদাধিকারী রয়েছে, আপনার বস রয়েছে, তাদের সঙ্গে সুসম্পর্ক এবং কর্মে সাহায্য প্রাপ্তি এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যাচ্ছে। শরীর মোটামুটি আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে অন্যান্য সপ্তাহের তুলনায়। শত্রু দমিত হবে আগের তুলনায়। নিকট ভ্রমণের যোগ কিন্তু প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। তবে বুঝে ব্যবহার করুন, যে কোনো মানুষের সঙ্গে বাক্য এবং ব্যবহারের সংযম রাখুন, নচেত আপনার কথাবার্তায় কেউ ডিস্টার্ব হতে পারে, কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে আপনার জীবনে। শুভ দিন থাকছে 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। মকর রাশি, দেখুন অপ্রত্যাশিত সুযোগ আপনাদের ক্ষেত্রে এই সময় কাজে লাগিয়ে ভাগ্যোন্নতির যোগ কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। তাই হঠাৎ আকস্মিক ধনলাভ এবং আকস্মিক সাফল্যও কিন্তু এই সপ্তাহে আপনারা মিলতে দেখতে পাবেন। সৃজনী কর্মে আপনাদের বিশেষ সাফল্য মিলবে এবং প্রতিভার স্বীকৃতিও আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। তাই যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছে তাদের ক্ষেত্রে ফায়দা দেখা যাবে। এই সময় পরিশ্রম, নিষ্ঠা এবং অধ্যবসায়ের জন্য পারিবারিক সম্পত্তি ক্ষেত্রগত ক্ষেত্রে কিন্তু বিজয় লাভ হতে দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় যদি আপনি ক্রমাগত কনস্ট্যান্ট কোনো একটা জায়গায় যদি আপনি ধৈর্য রাখছেন, স্থিরতা রাখছেন, পারিবারিক কোনো সম্পত্তিগত ব্যাপার রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সাফল্য পেতে দেখতে পাবেন। তা পার্টিশনের ক্ষেত্রে হতে পারে, জমি জমা বিবাদের ক্ষেত্রে হতে পারে, ফায়দা দেখবেন। আর্থিক এবং পারিবারিক ক্ষেত্র মোটের ওপর আপনাদের ক্ষেত্রে শুভ থাকছে। শুভ দিন রয়েছে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। কুম্ভ রাশি, দেখুন কর্মস্থলে সহকর্মীদের চক্রান্ত বানচাল করে এই সময় কর্মোন্নতি এবং মানে যারা উচ্চ পদাধিকারী রয়েছে তাদের আস্থা কিন্তু অর্জন আপনাকে করতে হতে পারে। পারিবারিক সম্পত্তি বিভাজনে অন্যের পরামর্শ মতো না চলে নিজ সিদ্ধান্তে কার্যসিদ্ধি হবে। তাই এই সপ্তাহে যদি অন্য কেউ পরামর্শ দিচ্ছে শুনুন, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে কাজকর্ম করুন। এতে সম্পত্তি বিষয়ক কাজকর্মে আপনাদের ক্ষেত্রে কার্যসিদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। সপ্তাহের শেষ ভাগে আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ এবং বিদ্যাচর্চায় উন্নতির যোগ প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন রয়েছে 4 তারিখ এবং 5 তারিখ।
মীন রাশি, দেখুন সম্পত্তি সংস্কার বা নবনির্মাণে প্রয়োজন রয়েছে, প্রয়োজনের মানে যে অর্থ, সে অর্থর যোগান কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সম্পত্তি সংস্কার নতুন করে নির্মাণ করার ক্ষেত্রে কিন্তু এই সময় উদ্যোগী হবেন আপনি। পৈতৃক বা অংশীদারি ব্যবসা যাদের রয়েছে কিছুটা মন্দা চলতে পারে, মানসিক অস্থিরতায় ভুগবেন এই সময়কালে। সেক্ষেত্রে আয় ব্যয় সংক্রান্ত ক্ষেত্রে কঠোর হওয়ার চেষ্টা করতে হবে, অর্থাৎ অধিক খরচ আপনাকে সমস্যায় ফেলতে পারে। দাম্পত্য মনোমালিন্য এবং স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে বাড়াতে পারে। তবে মোটের ওপর শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন সাপ্তাহিক রাশিফল। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।